আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. Bangladesh বনাম পাকিস্তানের ম্যাচটা এখনো শেষ হয় নাই, আর আমিও আর এই ম্যাচটা দেখার প্রয়োজন মনে করছি না। আমার অনেক ফ্রেন্ডস, আমার অনেক কলিগস অনেকেই মেসেজ দিয়েছে, সবাই জানতে চাচ্ছিল আপনার কি মনে হয় বাংলাদেশ আজকে কি জিতবে? সবাইকে বলেছিলাম it's quite impossible, Bangladesh এই ম্যাচটা জিতবে না। কিন্তু আসলেই কি আমি মনে মনে সেটা চাইছিলাম যে বাংলাদেশ এই ম্যাচটা না জিতুক? ভালো লাগে না। হয়তো বাংলাদেশের ওরকম good day, the best successful day হয়তো দেখার সৌভাগ্য আমার হবে না। আসলে আমরা এখন এমন একটা দেশে আছি বা এমন একটা সময়ে আছি যে সময়ে যেন মানুষ মানুষের সাথে খেলতে খুব পছন্দ করে। যতটা খেলা যায় একজন মানুষের সাথে আর একজন মানুষের, যতটা খেলে মজা পাওয়া যায়, তারা সেই মজার খেলাটা খেলতে চায়। তো বাংলাদেশ পাকিস্তানের আজকের এই ম্যাচটা যখন হচ্ছে, ওই ব্যাপারগুলোই আমার মাথায় ঘুরছিল, যেন টিম ম্যানেজমেন্ট পুরো বাংলাদেশের মানুষের সাথে গত কয়েকটা দিন ধরে খেলেছে। আপনি টুর্নামেন্টের শুরু থেকে দেখেন হংকং এর সাথে কিভাবে জিতলো, যেখানে রান রেটটা স্ট্রং করা যায়, সেন্সেবল ক্রিকেট খেলা যায়, মানে এডুকেট ক্রিকেট খেলা যায়, সেটা না খেলে জাস্ট গার্বেজ ক্রিকেট খেলে তারা কোনো মতে ম্যাচটা জিতেছিল। এরপর আফগানিস্তানকে হারিয়েছে, ডেফিনেটলি ওই দিন তারা ক্রিকেট খেলেছিল, ওই দিন তারা ক্রিকেট খেলেছিল। তারপরেও শেষ দশ ওভারে বাংলাদেশ জঘন্য ব্যাট করেছিল ওই দিনও। ওই দিন দলের বিস্ফোরক ব্যাটারের নাম ছিল তানজিদ তামিম, যার ব্যাটের রানের জন্য বাংলাদেশ একটা ভদ্রস্থ রান পায় এবং ওই রানটা বাংলাদেশ ডিফেন্ড করতে পারে ভালো। তো ওই ম্যাচের পর বাংলাদেশ ম্যাচ খেলেছে দুইটা, কোনটা কোনটা? শ্রীলঙ্কার সাথে আর ভারতের সাথে। আপনারা জানেন যে একটা বিস্ফোরক ব্যাটার ইচ অ্যান্ড এভরিডে আপনাকে বিস্ফোরক ইনিংস দিবে না। আপনি তার দুইটা ম্যাচের পারফরমেন্স দেখে আজকে তাকে ড্রপ করেছেন। আর তৌহিদ হৃদয় যে each and every day disgusting cricket খেলে, তাকে আপনারা দলে রাখেন। কেন রাখেন তার কোনো প্রপার ব্যাখ্যা আপনারা দিতে পারবেন না, cause you guys are psycho. আপনারা হচ্ছেন জাস্ট সাইকো, সাইকোপ্যাথ। সাইকোপ্যাথ ছাড়া এগুলো কখনোই পসিবল না। এই ধরনের ডিসিশন নেওয়া মোটেও পসিবল না। আমি আবার লাইনে চলে আসি। এরপরে শ্রীলঙ্কার সাথে আপনারা ম্যাচ খেললেন, all credit goes to Saif Hasan, cause শ্রীলঙ্কাকেও আমরা অনেক কম রানে বেঁধে ফেলছিলাম, কিন্তু মানে শেষ দুই ওভার ভালো হয়েছিল ওই দিন। দুই ওভারের আগের দুই ওভারের সার্কাসে Sri Lanka almost one seventy run করে ফেলে, মানে ওয়ান সেভেন্টি রানের একটা টার্গেট দেয় ওই দিন আমাদের। আর all credit goes to Saif Hasan. আর ওই দিন তৌহিদ হৃদয় ভালো খেলেছে লাস্ট কতগুলা ম্যাচের পর।
ওই ম্যাচটা আমরা জিতলাম, তাও কিভাবে জিতলাম সেটা সবাই জানে, নতুন করে আর না বলি। এখন খেলার যে অবস্থা, বারো বলে এগারো বলে উনত্রিশ রান লাগে। যাই হোক, এই খেলা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো আসলেই নাই। তারপরে দেখেন আজকে তানজিদ তামিমকে ড্রপ করলো, খুব ভালো কথা। এই নিয়ে আমি আমার আগের ভিডিওতে অনেক কথা বলেছি, নতুন করে এই কথা বলার আর কোনো রিজন নাই। বোলাররা যথেষ্ট ভালো বল করেছে আজকেও, আমি বলবো না কোনো বোলার খারাপ করেছে। বোলিং নিয়ে আমার কোনো কথা নাই। ফিল্ডিং তো মোটামুটি যখন পাকিস্তানকে আমরা একশো দশের মধ্যে প্যাকেট করে ফেলতে পারি, আমাদের গা ছাড়া ফিল্ডিং এর জন্য ওই রানটা গিয়ে ঠেকেছে একশো পঁয়ত্রিশ রানে। যে বলটায় পারভেজ ইমন আজকে আউট হয়েছে, ওই বলটায় ঠিক ওরকম একটা বল অভিষেক শর্মা ওই দিন একটা ছয় মেরেছিল। তো এখানে আমাদের পার্থক্য, যে বলটায় আমরা ক্যাজুয়াল শট করে আউট হয়ে যাই, ওই বলে কোয়ালিটি ক্রিকেটার বিগ ছয় মারে, বড় ছক্কা মারে, ওই ছয়টা গ্যালারিতে গিয়ে পড়ে, শটের কোনো এক্সিকিউশন নাই। ইমন চলে গেল, খুব ভালো কথা। ব্যাটিং প্রমোশন হয়েছে তৌহিদ হৃদয়ের, যথারীতি যথারীতি ডিসগাস্টিং ক্রিকেট। যে বলটা আমি স্ট্রোক করতে পারি সেটা সে স্ট্রোক করে না। এরপর কি হলো, একটা সিঙ্গেল, রিস্কি সিঙ্গেল, কিন্তু ওই সিঙ্গেলটা হৃদয়ের কলেই সাইফ হাসান হৃদয়ের কাছ পর্যন্ত পৌঁছে গেছে, হৃদয়ের একদম জায়গায় চলে গেছে। হৃদয় কি করলো, ডাক দিয়ে চার ভাগে এক ভাগ আসলো, আবার ব্যাক করলো পেছনে। আল্লাহর অশেষ মেহেরবানিতে রান আউট হয়নি। পরের বলে কি শট খেলতে গেল, আসলে এটা মানে বোধগম্য না যে হৃদয় কি শট খেলতে চাইলো ওই শট, ওই বলটায়। ভাই ওটা যদি এক্সট্রা কাভারের উপর দিয়ে সে যদি কাভার ড্রাইভ করে, একটা চার পায়, ওইটা সে অ্যাক্রস the line কি খেললো I don't know. Is he international cricketer? Is it possible? একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটার যে তিন নম্বরে ব্যাট করে সে এ ধরনের শট করে? রস টেইলর যার ফুটওয়ার্ক অনেক প্রবলেম ছিল, সেও তো মনে হয় এরকম শট করবে না, করেনি কখনো এরকম অদ্ভুত শট। যা হোক, খুব ভালো কথা, হৃদয় গেল। একটা সাইকোপ্যাথ না হলে, একটা সাইকোপ্যাথ টিম ম্যানেজমেন্ট না হলে চার নম্বরে মাহাদিকে কিভাবে পাঠায় আমাকে একটু জাস্ট বল। আমি এইটার জাস্ট অ্যান্সার চাই যে একটা সাইকোপ্যাথ ম্যানেজমেন্ট না হলে, এই যে মোস্তাফিজ চার মেরে দিয়েছে, সাইকোপ্যাথ না হলে কিভাবে চার নম্বরে পাঠায় মাহাদিকে, যার লাস্ট পনেরো বিশটা ম্যাচে তার যে জঘন্য ব্যাটিং অ্যাপ্রোচ, তাকে চার নম্বরে পাঠাই দিছে। আচ্ছা, জাকের আলীর যেহেতু ক্রিজে সেট হতে সময় লাগে, আর জাকের আলী আজকের অধিনায়ক, তো যেহেতু আমাদের একটা মানে আমাদের রানটা টার্গেটটা বড় না, তো জাকের আলী কি চার নাম্বারে আসতে পারতো না, যেহেতু চার নাম্বার প্রপার ব্যাটসম্যান নাই? ভালো ভালো মাহাদিকে পাঠালো। সাইফ প্রতিদিন রান করবে না, আউট হয়ে গেছে, কারণ ওই যে নন স্ট্রাইক থেকে প্রেসার দেওয়া হচ্ছে, তারা একে তো রান নিতে পারে না, স্কোর বড় চুপ করে আছে, আবার উইকেটও যাচ্ছে, সে বেচারা জার্ক হয়ে গেল, উইকেট চলে গেল। সাইফ হাসান মানে সাইফ হাসান উইকেট দেয়নি, উইকেট বাংলাদেশের নন স্ট্রাইকার ব্যাটাররা দিয়েছে। মোস্তাফিজ লফটেড খেলো, প্রবাবলি আউট, মিড অনে ক্যাচ বোধ হয়, হ্যাঁ ক্যাচ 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 মিস। যাই হোক, সাত বলে তেইশ লাগে, যে কথা বলছিলাম।
তো জাকের আলীর তখন আসা উচিত ছিল চার নাম্বারে, জাকের আলী আসেনি, মাহাদিকে পাঠালো, খুব ভালো কথা। এরপরে যখন সাইফ হাসান আউট হয়ে গেল, সাইফ হাসান আউট হওয়ার পর নুরুল হাসান সোহান, তাকে আপনি দলেই রাখেন না, তাকে আজকে আপনারা পাঁচ নাম্বার পাঠিয়ে দিলেন। এখন নুরুল হাসান হয়তো প্রেশার রিলিজ করার জন্য আজকে অমনভাবে ব্যাটিং করেছে হয়তো বা, who knows, pressure moment, অলিখিত সেমিফাইনাল। এই যে এখন একটা একটা ব্যাপার হলো, সাত বলে যখন তেইশ লাগে, রিশাদ উচিত ছিল ফাহিম আশরাফের এই বলে একটা বিগ হিট করা, একটা গুতা মারতে গেল, ডট বল হয়ে গেল। যাই হোক, এগুলো হচ্ছে কমন সেন্সের ব্যাপার। যাই হোক, আমি আমার লাইনে আসি, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম। তো নুরুল হাসান মোটামুটি যতক্ষণ ক্রিজে ছিল একদম অদ্ভুত ব্যাটিং করেছে, আমি তার দোষ দিব না বেসিক্যালি, কজ মানে আপনি হুট করে একটা ক্রিকেটার ক্রিকেটারকে প্রেশার মোমেন্টে পাঠাতে পারেন না, সে কাজটা আজকে আপনারা করেছেন, ফেলিয়ার। এরপর শামীম, ওই শামীমই ছিল শেষ ভরসা। একটা বল আনঅর্থোডক্স শট খেলতে গিয়ে আউট হয়েছে, এটা আমি শামীমের দোষ দিব না, শামীমই ম্যাচটাকে বাংলাদেশকে ম্যাচে রেখেছে। এরপরে মোটামুটি যা হবার তাই, জাকের আসলো, জাকেরের শট, জাকেরের যে উইকেটটা, একটা ক্রিকেটার কিভাবে সে স্ট্যাম্প ছেড়ে বের হয়ে গেল, হাফ ভলিবল অফ স্ট্যাম্পের অনেক বাইরে, মানে কেন সে মিড অফের উপর ওই শট খেলতে গেল, এত বাইরের বল, অযৌক্তিক। এর আগে একটা স্লগ হিট করতে গেল, অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল, সেটা লেগ সাইডে স্লগ হিট করতে গেল, ব্যাটে বলা হয়নি। ভাই এখানে আপনার পেছনের পায়ের ভর অনেক স্ট্রং লাগবে, আর ব্যাটার আর বোলার আপনাকে একদম হাফ ডেলিভারি দেয় নাই, সে লেন্থ ডেলিভারি দিয়েছিল, আপনি সেটা ওই রকম শট খেলতে গেলেন। এরপরে যখন আপনি আউটটা হলেন, ওটাও একটা জঘন্য বলে আপনি জঘন্যভাবে উইকেটটা ডেলিভারি, উইকেটটা থ্রো আউট করেছেন। All credit goes to you wicket থ্রোর জন্য, এখানে বোলারের কোনো আসলে ক্রেডিট নাই। এরপরে যেসব ব্যাটাররা আছেন এদের তো আসলে আপনি এদের কাছে কিছু আশা করতে পারেন না। এর মধ্যে আর একটা কথা আছে, সেটা হচ্ছে রিশাদ হোসেন আমরা জানি যে স্পিন বলটা ভালো খেলে, স্পিনটা ভালো খেলে কি মানে স্পিনে বিগ হিট ভালো করতে পারে। তো রিশাদকে তখন আবার ব্যাটিং অর্ডারে না পাঠিয়ে তখন পাঠানো হলো আবার তানজিম সাকিবকে, কারণ কি সেটাও বুঝলাম না। যথারীতি মোটামুটি একদম সব টাইট করে তারপর রিশাদ আসলো। রিশাদ আসলে ম্যাচ জিতিয়ে ফেলবে তা না, তা তো না, আলটিমেটলি জেতাতেও পারেনি, তাও হারিস রউফকে একটা ছয় মেরেছে, একটা চার মেরেছে, মানে একটা আশা জাগা নিয়ে ব্যাপার ছিল। বাংলাদেশ শেষ পর্যন্ত এগারো রানে হেরেছে ম্যাচটা। তো উচিত ছিল ওই সময় রিশাদ যাবে, গিয়ে স্পিনারদের যদি একটু কিছুটা রানের চাকাটা আরো ফাস্ট করে দিয়ে আসতে পারতো, হয়তো সুযোগ থাকতো। তো দিন শেষে আসলে আমার মনে হয়েছে যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টই চায়নি বাংলাদেশ ম্যাচটা জিতুক, মানে এমন মনে হয়েছে। মানে গেম মানে কারা যে কোন গেমটা খেলেছে এটা তো মানে ভাবনা চিন্তার বাইরে, খেলা তো আর খেলার মধ্যে নাই এখন, খেলা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় ঠেকেছে তার স্টেশন নাই। টিম ম্যানেজমেন্ট মহা খুশি, মহা খুশি, তারা চায়নি ফাইনাল খেলতে। মানে এখন আসলে এমন জামানা চলে আসছে যে কেউ ম্যাচ জিততে চায় না, আপনি এভাবে নিজেদের ম্যাচটা, মানে ইন্টেনশনালি ম্যাচটা পকেটে দিয়ে আসছি আমরা ইন্টেনশনালি। ফেসবুকে দেখছিলাম সবাই কত আশায় বারবার খুব কনফিডেন্সের সাথে বাংলাদেশের মানুষজন যারা, তারা সবাই বলছিলেন বাংলাদেশ ফাইনাল খেলবে। মানে ভেতরে কি পরিমাণ ফেইথ থেকে কথাটা বলতে পারে যে বাংলাদেশ ফাইনাল খেলবে, অথচ আমরা সবাই জানি আমরা কত বড় পরাজয়ের বৃত্তে ঘুরপাক খেতে থাকি। কোয়ালিটি দল দল কোয়ালিটি টুর্নামেন্টে আমাদের কন্ডিশনটা কি হয়, তারপরও আমাদের ফেইথের লেভেলটা কোথায় ছিল। তারা কি আমাদের ইমোশনের, আমাদের আবেগের, আমাদের চিন্তা ভাবনার বিন্দুমাত্র মূল্যায়ন করেছে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট? আমি খেলোয়াড়দের দোষ দিব না, খেলোয়াড়দের কোনো দোষ নাই, খেলোয়াড়দের যার যে ক্যালিবার রয়েছে তারা সে ক্যালিবার ওয়াইজই খেলবে, এটাই স্বাভাবিক। টিম ম্যানেজমেন্টের দায়িত্ব কি? তাদের দায়িত্ব হচ্ছে কোন খেলোয়াড়টা কতটুকু ক্যাপাবল, কোন মোমেন্টে কেমন খেলবে, এটা তাদের খুঁজে বের করা। ক্রিকেটে এটা খুবই গুরুত্বপূর্ণ, ফুটবলেও গুরুত্বপূর্ণ। দেখবেন ফুটবলে একজন টিম ম্যানেজারের কত বড় দায়িত্ব থাকে, তাকে কিভাবে ব্লেম আউট করা হয়। কিন্তু ফুটবল কিন্তু খালি চোখে সেটা বোঝা যায় না, সেটা বোঝার উপায় নেই। কিন্তু সেখানেও আপনার টিম ম্যানেজারের অনেক বড় ভূমিকা থাকে একটা দলের জয় পরাজয়ের ক্ষেত্রে। ক্রিকেটে তো আরো বেশি, ক্রিকেটে এই ব্যাপারটা আরো বেশি। আপনাকে বুঝতে হবে আপনার কোন খেলোয়াড়টা কখন প্রয়োজন, কোন খেলোয়াড়টার পজিশন কখন কোথায় কেমন হওয়া উচিত। যেখানে দলের রান পাকিস্তানের একশো দশ পনেরো বেশি হওয়ার কথা না, সেখানে একশো পঁয়ত্রিশ হয়ে গেছে। আর যেখানে বাংলাদেশের ইজি নর্মাল পজিটিভ সোজা ব্যাটে ক্রিকেট খেলে বাংলাদেশের ইজি একটা জয় পাওয়ার কথা, সেখানে বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে এগারো রানে। মানে অবিশ্বাস্য বলবো না বিশ্বাসযোগ্য আমি জানি না। ওই যে আমি আমার মস্তিষ্ক যেটা বলছিল বাংলাদেশকে নিয়ে সেটাই সবাইকে বলছিলাম যে বাংলাদেশ জিতবে না, বাংলাদেশ হেরে যাবে। কিন্তু মন বলছিল বাংলাদেশ, মন চাইছিল অ্যাকচুয়ালি, বলছিল না, মন চাইছিল যে বাংলাদেশ জিতুক, আমি ভুল প্রমাণিত হই, আমার মস্তিষ্ক ভুল প্রমাণ করুক, কারণ এই সাইকোপ্যাথদের ভিড়ে আমার মস্তিষ্ক ভুল হোক, আমি সেটাই চাচ্ছিলাম। বাট আলটিমেটলি সেটা হয়নি, যা হওয়ার সেটাই হয়েছে। জাস্ট বাংলাদেশের ক্রিকেটাররা না, ম্যানেজমেন্ট ম্যাচটা ছুড়ে ফেলে দিয়ে আসছে। জাকের আলী ওই মোমেন্টে এত পরে ব্যাটিং এ এসেও তার রান নয় বলে পাঁচ। Can you believe that? আপনি তেরো ওভারের পরে ব্যাটিং এ আসছেন ক্রিজে, আপনার রান নয় বলে পাঁচ, আপনার সেট হতে সময় লাগে, তাহলে আপনি চার নাম্বার কেন আসলেন না? Why? We need the answer. Dev Chowdhury তার ভিডিওতে বারবার বলছিলেন যে নেপোটিজম, নেপোটিজম ওয়ার্ডটা বারবার ইউজ করছিলেন। ক্রিকেট তো নেপোটিজমের একটা আখড়াখানা হয়ে গেছে আমাদের বাংলাদেশ দলের এখন ড্রেসিং রুম। তো কথা তো ভুল বলে নাই, কথা তো সত্যি কথা বলছে। আর একজন আছে, উনি তো ডাটা অ্যানালাইসিস্ট হয়েছে, উনি ডাটা নির্ভর তথ্য দিয়ে দল বানায়, ডাটা শাক হয়ে গেছে পুরা, পুরো ডাটা শাক বানাই দিয়ে চলে গেছে। ভালো লাগে না তো ডিপ্রেস টোনে কথা বলতে, আসলে ডিপ্রেশনের তো অভাব নাই, এই অভাবের মধ্যে এরাও ডিপ্রেশন লাগাই দিয়ে যায়। মন চায় যে বাংলাদেশের খেলা বাদ দিয়ে সিনেমা দেখি, একটু সিনেমা নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলি, গল্প সল্প করি, আর কি করবো অ্যাকচুয়ালি। ওই হুট করে সে খেলার দিকে হাতটা চলে যায়, খেলা দেখতে বসে যাই, এই হচ্ছে অবস্থা। চাইলে আরো অনেক কথা বলতে পারবো এই গর্দভদের পারফরমেন্স নিয়ে, বাট অ্যাকচুয়ালি বলতে চাই না। এদের দোষ নাই, অ্যাকচুয়ালি এদের দোষ নাই। দেখেন শামীমকে নিয়ে অনেকে হাসি ঠাট্টা তামাশা করে, বাট আমি কখনো করি না। আমি জানি যে এও একটা বিস্ফোরক ক্রিকেটার, এও নিজের দিনে অসাধারণ ব্যাটিং করে। Shamim, Tanzid Tamim, Emon, they are asset. But Towhid Hridoy asset হতে পারতো, বাট সে তার মানে মনোযোগটা এখন ক্রিকেটে নাই, অন্য কোথাও আছে। অনেকে বলছে তার মায়ের অসুখ, মা অসুস্থ, এই জন্য। যদি এরকমই কিছু হয়, সে কিছুদিন ব্রেকে যাক, তাকে কিছুদিন ব্রেক দেওয়া হোক। জোর করে তো বাংলাদেশ দলের ক্ষতি করার দরকার নাই, তার নিজের ক্রিকেট ক্যারিয়ারের ক্ষতি করারও দরকার নাই, তাকে কিছুদিন ব্রেক দেওয়া হোক। বোর্ডে তো অনেক টাকা আছে, তাকে স্যালারি দেওয়া হোক। এভাবে তো এইগুলোর তো করার কোনো যৌক্তিকতা নাই, এইসব এই ধরনের অ্যাক্টিভিটিস শো করার কোনো মানে নাই, কোনো কারণ নাই, কোনো রিজন নাই। দলের সেরা ক্যাপ্টেন দলে আছে নুরুল হাসান সোহান, আপনি তাকে ইউজ করছেন না, তার ইউটিলিটি, তার ক্যালিবার যেখানে সেখানে তাকে আপনি ইউজ করছেন না। ভুল ভুলটা কার অ্যাকচুয়ালি, ভুলটা কার? আপনি হুট করে একটা প্রেশার মোমেন্টে তাকে নামিয়ে তাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছেন কেন? কারণটা কি, রিজনটা কি? আপনি মুস্তাফিজকে রেস্ট দিবেন গত ম্যাচে, তা না, আপনি মুস্তাফিজকে খেলিয়ে গেলেন ইন্ডিয়ার বিরুদ্ধে, আপনি তাকে রেস্ট দিচ্ছেন না, তাকে আপনি শেষ করতে চাইছেন, কজ তার সামনে অনেক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, সে তো বিজি থাকবে সবসময়, তাকে চান আপনারা ইনজুরি প্রবণ বানিয়ে রাখতে, which was not good, not right. যাই হোক, চাইলে আরো কথা বলা যায়, অনেক কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। সাইফুদ্দিনকে কিভাবে স্পয়েল করা হয়েছে, তাকে কিভাবে কালার করা হয়েছে বাংলাদেশের মানুষের কাছে, এটা আমরা সবাই দেখেছি। এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না। এটাই বাংলাদেশ ক্রিকেট। দেখেন, আজকে তামিম ইকবালের উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলা, পারফরমেন্স নিয়ে কথা বলা, কিন্তু আজকে বাংলাদেশের একটা ভাইটাল ম্যাচ, সেই মোমেন্টে সে সংবাদ সম্মেলন করেছে আজকেও সে বিসিবি নির্বাচনী ইস্যু নিয়ে। তো হলো কিছু? বাংলাদেশের সর্বকালের সর্বসেরা ব্যাটারদের একজন তামিম ইকবাল খান, সে আজ এই কাজ করেছে। Each and every day Tamim Iqbal Khan এই কাজই করে, each and every day, each and every বড় মোমেন্টে। ভাই, বাংলাদেশের মানুষকে ছোট ভাইবেন না, বুঝছেন? দে আর ট্যালেন্ট, তারা অতীতকে মনে রাখে, তারা অতীতকে ভুলে যায় না। আপনাদের যে কোনো ডাটা তারা মুহূর্তের মধ্যে বের করে ফেলবে, বের করে ফেলে। যাই হোক, এসব নিয়ে আবার পরে আবার কথা বলবো। আমরা এখন বাংলাদেশের বিসিবির যে নির্বাচন হবে সেই নির্বাচনে ব্যস্ত হয়ে যাব, তাদের সার্কাস দেখবো। নো নো নো, ইম্পসিবল। এসব আমি অ্যাটলিস্ট দেখবো না, এসবের মধ্যে আমি নাই, এসব ভৌতিক কর্মকাণ্ডের মধ্যে আমি নাই, ভৌতিক পলিটিক্সের মধ্যে আমি নাই, কোন ধরনের পলিটিক্সের মধ্যে আমি নাই। কোথাও যেখানে যত ধরনের পলিটিক্স হোক, আমি সেসব পলিটিক্সের মধ্যে নাই, নাই ভাই। টেক কেয়ার, খোদা হাফেজ।